আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আজকে একটা কালেকশন নিয়ে আসি যেগুলো হচ্ছিল অরিজিনাল ইন্ডিয়ান আলিয়া কাট কুর্তিগুলো, যা এগুলো হচ্ছিল সম্পূর্ণ 100% পিওর বিসকস জর্জেটের ভিতরে, যা এগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিয়ে দেবো সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমি দেরি না করে আমি কিন্তু ড্রেসগুলো কিন্তু দেখাতে থাকি আপনাদেরকে। তো ফার্স্টে আমি যে ড্রেসটা বের করলাম, তো এটা হচ্ছে হলো ভিউয়ার্স মফ কালারের ভিতরে, সম্পূর্ণ কিন্তু ফ্লোরাল ডিজাইনের ভিতরে, কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের ভিতরে প্রিন্টটা ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা আছে এবং গলাতে কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু জারদৌসি কাজ করা হয়েছে, যেটা হচ্ছিল রেয়ন সুতাদের সাথে কিন্তু যে দেখেন সিকোয়েন্সের যে কাজটা যে আছে সম্পূর্ণ সুতাদের স্টিচ করা, খুবই চমৎকার ডিজাইন। আর এখানে যে হাতার যে স্টাইলটা যেটা আছে এটা হচ্ছে হুররাম ডিজাইনে হাতা করা হয়েছে। আর এখানে কিন্তু আপনার ফিতা কিন্তু দেওয়া আছে, যেটা হচ্ছিল অনেকে আপনার বডি ফিটিং মেজারমেন্টের জন্য লাগে। আর এই যে এখানে হচ্ছে আপনার বুকের যে কুচিটা থাকবে, এখানে হচ্ছে বুকের কুচিটা। আর এইখানে ভিউয়ার্স এবার আমি আরেকটা জিনিস দেখাবো, এগুলো ঘেরগুলো দেখেন ভিউয়ার্স কত সুন্দর, কত যথেষ্ট পরিমাণ ঘের দেওয়া আছে। তো এই গরমের ভিতরে কিন্তু অনেক আপুদের কিন্তু রিকোয়েস্টে কিন্তু এই ধরনের কালেকশনটা নিয়ে আসছি। তো এগুলোতে একটা সুবিধা হচ্ছে এগুলো হচ্ছে রিঙ্কেল ফ্রি, আয়রনের কোনো ঝামেলা নাই। তো অফিস করার জন্য, অনেক আছে কোচিংয়ে যাওয়ার জন্য, ভার্সিটিতে যাওয়ার জন্য কিন্তু আপুরা কিন্তু এই ধরনের কালেকশনগুলো, কুর্তিগুলো, ওয়ান পিসগুলো চুজ করে থাকেন। তো তাদের জন্য হচ্ছে হলো আজকে এই আপনার indian original ভিসকস জর্জেটের আলিয়া কাটগুলো। তো এবার আমি চলে যাচ্ছি হলো সেকেন্ড যে ড্রেসটা সেটাতে চলে যাচ্ছি। তো এইটা হচ্ছে আপনার পিচ কালারের ভিতরে ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ডিজাইন। ফুল বডিটা কিন্তু ছোট ছোট ফ্লোরাল ডিজাইনের ভিতরে রেড কালার কন্ট্রাস্টটা ফ্লোরাল ডিজাইনের কাজ করা। আর এখানে গলাতে যে কাজটা করা হয়েছে, গলাতে কিন্তু আপনার জামার সাথে প্রিন্টের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু গলাতে কিন্তু কাজটা করা হয়েছে, খুবই চমৎকার একটি ডিজাইন। আর যে এইটা হচ্ছে হলো ভিউয়ার্স দেখেন, এইটা কিন্তু ডিজাইনটা এভাবে হয়ে খুব বাঁকাভাবে একটু আসছে। আর এটা হচ্ছে আপনার কোমরের কুচিটা। আর এখানে কিন্তু আপনার ফিতাটা কিন্তু দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ফিটিং মেজারমেন্টের জন্য। আর এখানে যে হাতার যে ডিজাইনটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনার মাইক হাতার ডিজাইন কিন্তু দেওয়া আছে, যেটা হাতাতে কিন্তু কুচি দেওয়া হবে। ওকে, আর এগুলো কিন্তু সাইজ কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন কিন্তু অ্যাভেলেবেল। তো এটা হচ্ছিল ফ্রি সাইজ, যে কোনো হাইট হোক যে কোনো সাইজ হোক পড়তে পারবে। তারপরে আমরা কিছু আপার কিছু সাইজ করছি, যেটা হচ্ছে ডাবল এক্সেল, যারা একটু বেশি হেলদি তাদের জন্য কিন্তু ডাবল এক্সেল সাইজ কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এবার আমরা দেখাচ্ছিল ব্ল্যাক কালার ডিজাইনটা। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। আর এখানে কিন্তু ভিউয়ার্স মাল্টি কালার ফ্লোরাল ডিজাইনের কাজ করা, খুবই চমৎকার একটি ডিজাইন, যা মাল্টি কালারের ভিতরে অরেঞ্জ কালার ফ্লোরালের যে প্রিন্ট যেটা আছে সেটা বেশি থাকার কারণে আমরা কিন্তু গলাতে যে কাজটা যে করা হয়েছে এখানে কিন্তু আপনার খুবই সুন্দরভাবে অরেঞ্জ কালারের কিন্তু কাজটা করা হয়েছে, যেটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের সাথে স্টিচ করা। সিকোয়েন্সগুলো কিন্তু কোনোভাবে কিন্তু এটা আঠা দিয়ে লাগানো না ভিউয়ার্স, এই ভুল ধারণাটা আপনারা নেবেন না। এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সুতা দিয়ে সিলি করা, যেটা কিন্তু ওঠার কোনো চান্স নেই। হাতাটা হচ্ছে হুডাম ডিজাইনের ভিতরে। আর এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা ডিজাইনে, যা এটা হচ্ছিল অ্যাশ কালারের ভিতরে, গ্রে কালারের ভিতরে খুবই চমৎকার ডিজাইন। সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু কলকা প্রিন্টের ভিতরে ভিউয়ার্স, কলকা প্রিন্টের ভিতরে। অনেকে কিন্তু কলকা প্রিন্ট কিন্তু পছন্দ করে থাকেন। এখানে কিন্তু মাল্টি কালার প্রিন্টের ভিতরে। আর এখানেতে গলাতে যে কাজটা করা হয়েছে সম্পূর্ণ কিন্তু আপনার পিঙ্ক কালারের সাথে কিন্তু কাজটা কম্বাইন করা হয়েছে। আর এখানে যে হাতার ডিজাইনটা যেটা আছে এটা হচ্ছে হুররাম ডিজাইনের হাতাটা। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এই যে এইটা হচ্ছে হলো পরবর্তী ডিজাইনটা। তো এখানে কিন্তু আপনার কলকা ডিজাইন করা হয়েছে, কফি কালার প্রিন্টের ভিতরে কলকা ডিজাইনটা, যে সম্পূর্ণ জামার জমিনে যে কালারটা এটা হচ্ছে গ্রে কালারের ভিতরে খুবই চমৎকার ডিজাইন করা হয়েছে কিন্তু। আর এইখানে ভিউয়ার্স যে দেখেন, এখানে কিন্তু গলাতে যে কাজটা যে করা হয়েছে কিন্তু কফি কালার কন্ট্রাস্ট কম্বাইন করে কিন্তু গলাতে কাজটা করা হয়েছে। আর এখানে যে হাতার যে ডিজাইনটা, এটা হুররাম ডিজাইন হাতার ডিজাইনটা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে যার যেটা পছন্দ কিন্তু ওর সাথে সাথে কিন্তু আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে তো যে নাম্বারটি যে আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেখানে অবশ্যই আমাদেরকে ছবিটি সেন্ড করে অর্ডারটি কনফার্ম করবেন। আর এটা এখন আমরা দেখাচ্ছি আরেকটি কালার, এটা তো খুবই স্ট্যান্ডার্ড কালার। অনেক আপুরা কিন্তু এই ধরনের কিন্তু কালার কন্ট্রাস্ট কম্বাইন কিন্তু পছন্দ করেন, কারণ এগুলোতে কিন্তু ওরকম হাবিজাবি প্রিন্ট নাই, অনেকে কিন্তু এই ধরনের জিনিসগুলো পছন্দ করে। তো যার যেরকম পছন্দ। তো এইখানে কিন্তু আপনার গলাতে যে কাজটা যে করা হয়েছে কিন্তু সম্পূর্ণ গ্রে কালারের সাথে কিন্তু গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজটা করা হয়েছে। খুবই চমৎকারভাবে কিন্তু কাজটা করা হয়েছে, ডিজাইনটা তো খুবই সুন্দরভাবে কিন্তু ফুটে আছে। আর এইটা হচ্ছে হলো হাতার ডিজাইনটা। তো হাতাটা কিন্তু আপনার মাইক হাতা করেছে, এটা হাতাতে কিন্তু কুচি হবে, ওকে। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো এখানে কিন্তু কালার কন্ট্রাস্ট কম্বাইন তো খুবই সুন্দর, কাছ থেকে দেখেন যেটা দূরের থেকে কিন্তু একটা কিন্তু অন্যরকম একটা লুকিং কিন্তু লাগতেছে এটাতে। তো এখানে যে কাজটা যে করা হয়েছে, তো এখানে কিন্তু সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু কাজটা করা, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা। আর গলাতে যে কাজটা করা হয়েছে তো প্রিন্টের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু গলাতে কাজটা করা হয়েছে। তো গলার কাজটা করা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে। তো এখানে কিন্তু ফ্লোরালের ভিতরে কিন্তু দেখেন যে ল্যাভেন্ডার কালারে কিন্তু পরিমাণটা বেশি, প্রিন্টের যে পরিমাণটা সেটা বেশি, যার কারণে আমরা ল্যাভেন্ডার কালারের সাথে কিন্তু কন্ট্রাস্ট করে গলার কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু আপনার মাইক হাতা, যেটা হাতাতে কুচি হবে। আর সাথে কিন্তু ঝুড়ি কিন্তু প্রত্যেকটাতে পাবেন, কারণ এটা ফিটিং মেজারমেন্টের জন্য দেওয়া হয়েছে আপনাদের। তো এবার আমরা দেখা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার যারা আছেন তারা তো কোনোভাবে এটা মিস করবেন না নিঃসন্দেহে। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতর ফ্লোরাল প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। আর এখানে যে কাজটা যে করা হয়েছে এখানে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা যেহেতু বেশি, তাই গলাতে কিন্তু ব্ল্যাক কালার কাজটা করা হয়েছে। আর এখানে যেটা সবচেয়ে সুন্দর যে চমৎকার জিনিসটা যে ব্যাপারটা সেটা হচ্ছে হলো এখানে কিন্তু গোল্ডেন কালার কিন্তু ঝাড়খান সিকোয়েন্স কিন্তু ইউজ করা হয়েছে ভিউয়ার্স। প্রত্যেকটাতে কিন্তু ঝাড়খান সিকোয়েন্স ইউজ করা হয়েছে গোল্ডেন কালার, যেটা ব্ল্যাকের ভিতরে গোল্ডেনটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে আছে। তো যাদের এটা পছন্দ তারা মিস করবেন না, খুব দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন অর্ডার করার জন্য। তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী আরেকটা কালারে। তো এটাও কিন্তু খুব চমৎকার একটি কালার, এটা কিন্তু আপনি নিউট কালারের ভিতরে viewers, nude and black colour কন্ট্রাস্টটা কিন্তু এই কুর্তিটা, আলিয়া কাটে কুর্তিটা, এটাও কিন্তু খুব চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ বল প্রিন্টের ভিতরে ভিউয়ার্স, যে দেখেন কুচির জন্য হয়তো আপনার বুঝতে পারছেন, আমি ব্যাক সাইডটা দিয়ে দেখাই। এখানে তো বল প্রিন্টের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা করা। তো যাদের এই বল প্রিন্টটা পছন্দ তারা কিন্তু কোনোভাবে কিন্তু এই ডিজাইনটা মিস করবেন না। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এখানে যে আপনার গলাতে যে কাজটা করা হয়েছে, গলাতে মফ কালারের কাজ করা হয়েছে, মফ কালার সুতার এবং ঝাড়খান্ড সিকোয়েন্সের সুতার কাজ করা হয়েছে। খুবই চমৎকার একটি ডিজাইন। তো সেম ডিজাইনের আর একটা কালার হচ্ছিল গ্রে কালার। ভিউয়ার্স এই যে দেখেন, এটা হচ্ছিল grey colour, grey and black কালারের ভিতরে কন্ট্রাস্ট করা। তো যেহেতু এখানে গ্রে আপনার কন্ট্রাস্টটা বেশি, সেই কারণে আমরা এখানে যে গলা যে কাজটা যে করেছি, গলার কাজটা কিন্তু আমরা গ্রে কালার কিন্তু দিয়েছি। তো ভিউয়ার্স আজকে আমাদের ডিজাইনগুলো এই পর্যন্ত শেষ। তো এগুলো প্রাইস থাকছে কত, যেটা আপনাদের ভিতরে এতক্ষণ আকুতি মিনতি ছিল। তো এটা প্রাইস হচ্ছে হলো ভিউয়ার্স আপনার 1050 টাকা। ওকে, এটা প্রাইসটা হচ্ছিল 1050 টাকা, আর সাথে ডেলিভারি চার্জ সহ এটা প্রাইসটা হচ্ছিল 1050 টাকা। তো আপনারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু এটা কিন্তু ফ্রি, সম্পূর্ণ 1050 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই ডিজাইনটা। তো এগুলো কিন্তু নেওয়ার জন্য অবশ্যই আপনার স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে যদি আপনারা নক করেন তাহলে সেক্ষেত্রে আমরা এগুলো সুন্দর সুন্দর পিকগুলো আপনাদেরকে সেন্ড করবো, সেখান থেকে কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন, মানে আমাদের আপডেট ভিডিও আপলোড দেওয়া মাত্র যেন আপনার সাথে যেন আপনার কাছে যেন পৌঁছা যায় এটার জন্য। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।